দিনহাটা ২ নম্বর ব্লকের আবুতারা এলাকায় দুটি রাস্তার কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার দুপুরে সংশ্লিষ্ট এলাকায় দুটি রাস্তার কাজের সূচনা করেন তিনি। এদিন সেখানেই তিনি ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলন সেন, গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মহেশ চন্দ্র বর্মন সহ আরও অনেকে। জানা গেছে, পথশ্রী প্রকল্পের অধীনে তৈরি করা হচ্ছে ওই দুটি রাস্তা বলেই জানা গেছে। আগামী দিনে সেই রাস্তার কাজ শেষ হলেই এলাকার বাসিন্দাদের অনেক সুবিধা হবে বলেই জানা গেছে। ৫ কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের অধীনে ২.৫ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হবে বলেই জানা গেছে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া ২ নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আজকে পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে দুটো রাস্তার উদ্বোধন হলো। এখানে আবুতারাকে কেন্দ্র করেই দুটো রাস্তা, সেই দুটো রাস্তা মোট হচ্ছে ওখানে 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার, এখানে প্রায় 3 কিলোমিটার, অর্থাৎ প্রায় 5 কিলোমিটারের মতন রাস্তা এখানে আমাদের এখানে আজকে আবুতারায় উদ্বোধন হলো। উদ্বোধন মানে কাজ শুরু হলো। এবং এই দুটো রাস্তার জন্য খরচ হচ্ছে প্রায় 2.5 কোটি টাকা। তো সেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে উদ্যোগ, অর্থাৎ গ্রামগঞ্জের রাস্তাকে ভালো করে মানুষের যাতায়াত, কৃষকদের যাতায়াতের সুবিধে করে দেওয়া, তাদের উৎপাদিত ফসল তাড়াতাড়ি বাজারে নিয়ে যা পৌঁছানোর ব্যবস্থা করা, রুগীদের চিকিৎসার জন্য তাড়াতাড়ি করে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করা, এই প্রকল্প হিসেবেই রাস্তাঘাট হচ্ছে, কালভার্ট হচ্ছে। আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও রাস্তা করছি, কালভার্ট করছি, আরও হবে। গ্রামে আর কোনো কাঁচা রাস্তা বলে কিছু থাকবে না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যত শক্তিশালী হবেন তত আমাদের গ্রামগঞ্জের উন্নয়ন বেশি হবে।
আপনারা কেউ যাবেন না, আমাদের এখানে সামান্য মিষ্টিমুখের বন্দোবস্ত রয়েছে, আপনারা একটু অপেক্ষা করবেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, দিনহাটা ৭ নং বিধানসভা কেন্দ্রের বিধায়ক, দিনহাটার।